দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গেল সপ্তাহের আদালত পাড়ার নানা খবর নিয়ে বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন আদালতের খবরাখবর অনুষ্ঠানে। সাথে আছি আমি মেহনাজ মুন্নি। শুরুতেই জানাতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খবর।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলা নিয়ে বক্তব্য দেওয়ায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ করা হয়েছে। বুধবার অভিযোগটি গ্রহণ করে আগামী ১৫ মের মধ্যে জবাব দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। অভিযোগে জানানো হয়, ২২৬টি মামলা হয়েছে, মানে ২২৬ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া এমন বক্তব্যের একটি অডিও ভাইরাল হয়। পরে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ওই কথোপকথনের ফরেনসিক পরীক্ষা করে বক্তব্যটি শেখ হাসিনার বলে সত্যতা পায় সিআইডি। এরপরই ট্রাইব্যুনালে আদালত অবমাননার আবেদন দাখিল করেন প্রসিকিউশন। ট্রাইব্যুনালের আদেশের পর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, শেখ হাসিনার কথোপকথনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান বিচার প্রক্রিয়ার সাক্ষীদের ভয়ভীতি দেখানো হয়েছে, চেষ্টা করা হয়েছে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার। এ কারণেই অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে আদালত অবমাননার আবেদন করে প্রসিকিউশন।
যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে আমাদের কাছে একটা আবেদন পাঠানো হয় যে তারা তদন্তকালে সোশ্যাল মিডিয়া এবং সাধারণ গণমাধ্যমে তারা একটি তথ্য পান যে এই ট্রাইব্যুনালে একজন আসামি অভিযুক্ত শেখ হাসিনা এবং আরও একজন গাইবান্ধার আওয়ামী লীগ নেতা শাকিল আহমেদ, তাদের মধ্যে একটা কনভারসেশন হয়েছে টেলিফোনে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমে ভাইরাল হয়। পরবর্তীতে ওই কথাগুলোর ভিত্তিতে প্রিন্ট মিডিয়াগুলোতে অনেকগুলো নিউজ প্রকাশিত হয়, যেখানে দেখা যাচ্ছে সেই কনভারসেশনে আসামি অপোজিট পার্টি শেখ হাসিনা শাকিল আহমেদ সাহেবের সাথে কথা বলছেন যে আমার বিরুদ্ধে সারা বাংলাদেশে যে 226টা মামলা হয়েছে, যারা এই মামলাগুলো করেছে তাদেরকে মারার আমি লাইসেন্স পেয়ে গেছি, এবং এদের বাড়িঘর ভাঙচুর করার জন্য তিনি নির্দেশ দেন যে তাদের বাড়িঘর যেন কারো অক্ষত না থাকে। এবং একই সাথে তিনি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে একটা হুমকি দেন যে তারা যেন মনে রাখে যে তাদেরকে ভবিষ্যতেও চাকরি করতে হবে। এই কথোপকথনের মাধ্যমে এইটা তদন্ত সংস্থার কাছে সুস্পষ্ট হয়েছে যে এই দুজন অপোজিট পার্টি অর্থাৎ আসামি শেখ হাসিনা এবং শাকিল আহমেদ তাদের কথোপকথনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান যে বিচার প্রক্রিয়া, তার সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন এবং এইখানে যে মামলাগুলো রয়েছে সেগুলোকে প্রেজুডিস করার চেষ্টা করেছেন। তার প্রেক্ষিতে তিনি মনে করেন, তদন্তকারী কর্মকর্তা মনে করেছেন যে এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা না হলে সাক্ষীরা এই মামলায় সাক্ষ্য প্রদান করতে ভয় পাবেন এবং এই মামলার বিচার এবং তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। তারই প্রেক্ষিতে তাদের এই কনভারসেশনটা এটার সিআইডির ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হয়। পরীক্ষা করে সিআইডি মতামত দেয় যে এই কথোপকথনটি শেখ হাসিনা এবং শাকিল আহমেদের মধ্যেই হয়েছে, এটা বানানো কোনো কনভারসেশন নয় এবং এটা এআই জেনারেটেড নয়। তার প্রেক্ষিতেই আমরা আজকে আদালতের কাছে 11-4 ধারা অনুযায়ী আবেদন করেছিলাম তাদের বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিংস ড্র করার জন্য বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য। আদালত আমাদেরকে এটা শুনেছেন, শোনার পরে এই দুজনের বিরুদ্ধে অর্থাৎ শেখ হাসিনা এবং শাকিল আহমেদের বিরুদ্ধে 11-4 ধারা অনুযায়ী কন্টেম্পটের নোটিশ ইস্যু করেছেন। আগামী 15ই মে অথবা তার পূর্বে তাদেরকে সশরীরে অথবা আইনজীবীর মাধ্যমে আদালতে তাদের এই কনভারসেশনের ব্যাপারে তাদের যে কন্ডাক্ট সেগুলো ব্যাখ্যা দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছেন।
এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ড্রোন উড়িয়ে ছাত্র জনতার অবস্থান চিহ্নিত করে প্রাপ্ত তথ্য র্যাব, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীকে সরবরাহ করে ছাত্র জনতাকে হত্যায় সহযোগিতা করায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক অতিরিক্ত পুলিশ সুপার ও সাইবার ফরেন্সিকের প্রধান ইশতিয়াক আহমেদের বিরুদ্ধে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং কোটা সংস্কার আন্দোলন 2018-এর অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক জনাব রাশেদ খান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগটি হচ্ছে তৎকালীন ডিএমপি ইশতিয়াক আহমেদের বিরুদ্ধে।
আমি ভুক্তভোগী হিসেবে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী হয়ে মামলার অভিযোগ দায়ের করেছি। এডিসি ইশতিয়াক আহমেদের নাম আমি বলেছিলাম এবং অনেকগুলো গণমাধ্যমে আমি তার যে নির্যাতনের চিত্র আমাকে সে অত্যাচার করেছিল সেই বিষয়ে আমি তুলে ধরেছি।
এর আগে রাঙামাটি থেকে গ্রেপ্তার হওয়া আসামি ইশতিয়াক আহমেদকে মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির করা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জুলাই অভ্যুত্থানে ঢাকার আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় তদন্তের শেষ পর্যায়ে এসে হত্যার ভিডিও ফুটেজ হাতে পেয়েছে তদন্ত সংস্থা। তদন্ত রিপোর্টে বাড়তে পারে জড়িতদের সংখ্যা। ২৮ এপ্রিল সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম এই কথা জানান। তিনি আরও জানান, আশুলিয়ার এই মামলার তদন্ত রিপোর্ট জমা দেওয়ার দিন নির্ধারণ করা হয়েছে আগামী ২৫ মে। এবারে বিশেষ প্রতিবেদন।
প্রেম, বিয়ে, খুন, এই তিন বিপরীতমুখী সম্পর্কের নির্মম নৃশংসতার শিকার 4 বছরের শিশু ফারহান, বিথি ও নূপুর আক্তার। ঢাকার কেরানীগঞ্জে অজ্ঞাতনামা নারীর বস্তাবন্দি খণ্ডিত মরদেহ উদ্ধারের ঘটনা তদন্ত করতে গিয়ে একসঙ্গে তিনটি খুনের এই তথ্য পায় পুলিশ। এ ঘটনায় জড়িত 31 বছর বয়সী মহিউদ্দিন হাওলাদার ওরফে শিমুল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মহিউদ্দিন বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার গোয়ালবাড়িয়া এলাকার মৃত রুস্তম আলীর ছেলে। মুঠোফোনের রিচার্জ কার্ডের সূত্র ধরে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে ঘটনার রহস্য উদ্ঘাটন করে পুলিশ।
কর্মক্ষেত্রে পরিচয়ের সূত্র ধরে ঘাতক মহিউদ্দিনের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বিথির। 2017 সালে তারা গোপনে বিয়ে করেন। তবে নিজেদের কারখানার কর্মী বিথি আক্তারের সাথে বিয়ের বিষয়টি মানতে পারেননি মহিউদ্দিনের পরিবার। এক পর্যায়ে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর রুবেল নামের এক ব্যক্তিকে বিয়ে করে সংসার শুরু করেন বিথি আক্তার। তাদের সংসারে ঘর আলো করে জন্ম নেয় শিশু ফারহান। কিন্তু 4 বছর পর মহিউদ্দিন ফেসবুকে আবারও বিথির সন্ধান পেয়ে সম্পর্ক স্থাপন করে। এক পর্যায়ে রুবেলের সংসার ছেড়ে শিশু সন্তানকে নিয়ে মহিউদ্দিনের কাছে ফিরে আসে বিথি। স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস শুরু করে দক্ষিণ কেরানীগঞ্জের মীরের বাগ এলাকায়। তবে এবার বাদ সাধে মহিউদ্দিনের প্রথম স্ত্রী, যিনি থাকেন ঢাকার জুরাইনে। এদিকে বিষয়টি জানাজানি হলে বিথি পুনরায় বিয়ে করার জন্য মহিউদ্দিনকে চাপ দিতে থাকেন। এ নিয়ে দুজনের মাঝে প্রতিনিয়ত ঝগড়া লেগেই থাকত। পুলিশের জিজ্ঞাসাবাদে এমনটি জানায় মহিউদ্দিন। আর গেল সোমবার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় সংবাদ সম্মেলনে এটাই তুলে ধরে পুলিশ।
রোজ শুক্রবার আনুমানিক 21 ঘটিকার সময় আমরা যাকে যে বাসায় মূলত এই তিনটা মার্ডারের ঘটনা ঘটিয়েছে, আমরা আসামিকে সাথে করে নিয়ে আমরা সেই গভীর রাত্রে আমরা সেই বাসায় যাই। মূলত নূপুর ছিল হচ্ছে গিয়ে বিথির সাবলেটে, এক ফ্ল্যাটে দুটো রুম, আর একটা রুমে নূপুর সাবলেট হিসেবে থাকতো। সেই নূপুরকে হচ্ছে গামছা দিয়ে হত্যাকাণ্ডটা সংঘটিত করে এবং বিথির যে ছেলে রাফসান তাকে গলা চিবিয়ে শ্বাসরোধ করে হত্যাকাণ্ড করে। তিন দফায় সে হচ্ছে গিয়ে পোস্তগোলা ব্রিজ থেকে ওই বিথির মস্তক, নূপুরের মাথা এবং বিথি এবং নূপুরের হাত পায়ের অংশ এগুলো ফেলে দেয় এবং বিথির ডেড বডিটাও সে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেয়। এবং সে এতটাই কৌশলী ছিল, কোনো সাক্ষী প্রমাণ না রাখার জন্য সে যেটা করে, বিথি এবং নূপুরের যে ব্যবহৃত মোবাইল ফোন, সে মোবাইল ফোন এবং সে যে চাকু দিয়ে এই ডেড বডিদেরকে খণ্ডিত করে, সে চাকুটাও সে বুড়িগঙ্গা নদীতে ফেলে যায়। মোবাইল রিচার্জ করেছিল, সেই কার্ডটা হচ্ছে কি সে যে ঝুটের বস্তার মধ্যে ডেড বডিটা ফেলে দেয়, মানে আনফর্চুনেটলি সে হচ্ছে গিয়ে সেই ঝুটের বস্তার সঙ্গে এই রিচার্জেবল কার্ডটাও ফেলে দিয়ে যায়। আমরা ওই কার্ডের সূত্র ধরে আমরা হচ্ছে পরবর্তীতে পুরো মামলাটা ডিটেকশন করি।
শুক্রবার সকালে তাদের মধ্যে আবারও ঝগড়া হয়। এক পর্যায়ে মহিউদ্দিন বিথি আক্তারের গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে তাকে হত্যা করে। হত্যাকাণ্ডটি বিথির ৪ বছরের শিশুপুত্র দেখে ফেলায় তাকেও শ্বাসরোধ করে হত্যা করে মহিউদ্দিন। ঘটনাটি একই ফ্ল্যাটের সাবলেট ভাড়াতে নূপুর আক্তার দেখে ফেললে তাকেও একই কায়দায় হত্যা করা হয়। নিহত ব্যক্তিরা হলেন মহিউদ্দিনের সাবেক স্ত্রী ২৪ বছর বয়সী বিথি আক্তার, বিথির ৪ বছরের শিশু সন্তান মোহাম্মদ রাফসান এবং ভাড়াটে ২৫ বছরের নূপুর আক্তার। পুলিশের একটি দল ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য সংগ্রহ করে তদন্ত চালাতে থাকে।
আমার বাচ্চার লাশ দেখে আমি শনাক্ত করছি, কিন্তু স্ত্রীর লাশ এখন আমি দেখতে পারিনি।
বাচ্চার লাশ দেখে কিভাবে আসলে বুঝলেন যে
আমার বাচ্চার চেহারা স্পষ্ট দেখা গেতেছে, প্লাস আমার বাচ্চার গঠন, হাত পা সবই আমি চিনি। আমার সন্তান আমি চিনব না? আমি সর্বোচ্চ মানে উচ্চ সবচেয়ে বড় শাস্তি যেটা, ওইটাই আমি দাবি করি।
সিসিটিভির ফুটেজে দেখা যায়, শুক্রবার রাত ৯টার দিকে দক্ষিণ কেরানীগঞ্জের মাসুদা গার্ডেন সিটির সামনে থামে একটা রিকশা। রিকশা থেকে প্লাস্টিকের সাদা বস্তা নামান এক যুবক। বস্তা খোলার পরই বেরিয়ে আসে নারীর খণ্ডিত মরদেহ। পাশেই মুঠোফোন রিচার্জ করার একটি কার্ডের সন্ধান পাওয়া যায়। ওই কার্ডের সূত্র ধরেই মহিউদ্দিন হাওলাদারকে শনাক্ত করে রাজধানীর কদমতলী থানাধীন জুরাইন রেললাইন এলাকা থেকে আটক করা হয়। এদিকে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্বজনরা।
আমার বোন ঢাকার শহরে কাজ করতো, এর কাছেই কারখানায় কাজ করতো। এ মনে করেন আরও একবার তারে হাফ মার্ডার করছে, মারতে পারে নাই। 7 বছর পরে এখন আবার তারে ফুল মার্ডার করছে, তার সাথে সাথে তার বাচ্চারও মারছে।
7 বছর আগে এই ফ্যাক্টরিতে কাজ করছে, এই সময় ওর লগে কথাবার্তা হয়েছে, রেল লাইনের বসকে একদিন ধরা হয়েছে, থানায় রিপোর্ট দেওয়া হয়েছে।
গেল রোববার ছিল নারায়ণগঞ্জে সংগঠিত ৭ খুনের নৃশংস ঘটনার ১১ বছর। ২০১৪ সালের ২৭ এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকার র্যাব ১১-র তৎকালীন সিও লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের নির্দেশে চেকপোস্ট বসিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র ও কাউন্সিলর নজরুল ইসলাম সহ ৫ জন এবং ঘটনাটির প্রত্যক্ষদর্শী আইনজীবী চন্দন সরকার ও তার গাড়ি চালক সহ মোট ৭ জনকে অপহরণ করে নৃশংসভাবে হত্যা করে লাশ শীতলক্ষ্যা নদীর মোহনায় ফেলে দেয় র্যাব সদস্যরা। এ ঘটনায় ২০১৭ সালে নিম্ন আদালত ২৬ জনকে মৃত্যুদণ্ড এবং ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করেন। তবে উচ্চ আদালতে আপিল প্রক্রিয়া এখনও চলমান।
২০১৪ সালের ২৭ এপ্রিল সারা দেশে চাঞ্চল্যের জন্ম দেয় নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনা। দিন দুপুরে নারায়ণগঞ্জের লিংক রোড এলাকা থেকে অপহরণের পর হত্যা করা হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম ও আইনজীবী চন্দন সরকার সহ ৭ জনকে। এ ঘটনার ৩ দিন পর ৩০ এপ্রিল শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে ৬ জনের লাশ। পরদিন ১ মে একই স্থান থেকে উদ্ধার হয় সপ্তম জনেরও লাশ। ৭ খুনের নৃশংস এই ঘটনা পুরো দেশকে করেছিল স্তম্ভিত। লোমহর্ষক এই ঘটনায় নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি ও চন্দন সরকারের জামাতা বিজয় কুমার পাল পৃথক দুটি মামলা করলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগের নেতা ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার নূর হোসেনের হয়ে কয়েকজন র্যাব কর্মকর্তা অপহরণের পর ৭ জনকে হত্যা করে। লাশ গুম করতে হত্যার পর মৃতদেহ ফেলা হয় শীতলক্ষ্যায়। এ ঘটনায় অভিযুক্ত র্যাব সদস্যদের গ্রেপ্তার করা হয়। ঘটনার পর মামলার প্রধান আসামি নূর হোসেন ভারতে পালিয়ে গেলেও সেখানে গ্রেপ্তার করা হয়। পরে তাকে ফিরিয়ে আনে বাংলাদেশ পুলিশ। ১১ মাসের তদন্ত শেষে ২০১৫ সালে নূর হোসেন ও র্যাব কর্মকর্তাসহ ৩৫ জনের বিরুদ্ধে চার্জশিট দেয় পুলিশ। ২০১৬ সালের ৮ ফেব্রুয়ারি আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়।
আজকে ১১ বছর আমরা কোনো বিচার হওয়া, হাইকোর্টে রায় হয়েছে, নিম্ন আদালতে রায় হয়েছে, রায় হওয়ার পরও ৮ বছর যাবৎ কেন রায় কার্যকারিতা হয় না? তাহলে আমরা তো এটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি এবং অনিশ্চয়তায় ভুগতেছি যে আজও পর্যন্ত কি বিচারের রায় কার্যকারিতা হবে কিনা।
আইন উপদেষ্টা, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, ওনাদের কাছে একটাই আর্জি যে এই রায়টা যেন খুব দ্রুতভাবে কার্যকর করে।
চারজন প্রত্যক্ষদর্শী সহ ১০৬ জনের সাক্ষ্য গ্রহণ শেষে ২০১৭ সালে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত নূর হোসেন ও র্যাব ১১ এর সাবেক অধিনায়ক lieutenant colonel Tarek Saeed Mohammad, major Arif Hossain ও কমান্ডার এম এম রানা সহ ২৬ জনকে মৃত্যুদণ্ড ও ৯ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেন।
এই মামলাটা এই কারণে অ্যাপিলেট ডিভিশনে আসেনি, কারণ তখন আওয়ামী লীগের দোসররা, বিশেষ করে নূর হোসেন, শামীম ওসমানের ক্যাডার এবং সিদ্দিকুর দাস এবং সাইদ তারেক মায়া চৌধুরীর মেয়ের জামাই, এসব কারণে মামলাটা একটা অবস্থানে ছিল। অ্যাপিলেট ডিভিশনে এ বিষয়টা উত্থাপন করা হোক এবং অবিলম্বে এটা একটা সিদ্ধান্ত নিয়ে তা এটা কার্যকর করা হোক।
নারায়ণগঞ্জের যে সাত খুন মামলা, এই মামলাটা সারা দেশব্যাপী না, সারা বিশ্বব্যাপী আলোড়িত একটি হত্যাকাণ্ড এবং এটাতে যারা ল এনফোর্সিং এজেন্সি তারা জড়িত। কারা কারা জড়িত ইতিমধ্যে প্রমাণিত হয়ে মামলায় অলরেডি তার বিচার হয়ে গেছে, আপিল বিভাগে এখন সেটা বিচারাধীন আছে। এই মামলাটি অত্যন্ত দ্রুতগতিতে বিচার হওয়া উচিত, নিষ্পত্তি হওয়া উচিত। তার কারণ হলো যারা ভুক্তভোগী, যাদের সন্তান, মা বাবা, যাদের সন্তান এবং আত্মীয় যাদেরকে হত্যা করা হয়েছে, তারা যেমন ন্যায় বিচার চান, একই সঙ্গে আমি বলবো যারা এই মামলার আসামি, যাদের মৃত্যুদণ্ড হয়েছে, তারাও ন্যায় বিচার পাবে। কিন্তু প্রশ্নটি হচ্ছে ন্যায় বিচারটি কখন আমরা বলতে পারবো বিচার হয়েছে? বিচার হোক, আপিল বিভাগ থেকে নিষ্পত্তি হওয়ার পর আমি বলবো যে এটার একটা বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
আসামি পক্ষ আপিল করলে ২০১৮ সালের ২২ আগস্ট উচ্চ আদালত নূর হোসেন ও র্যাবের ৩ কর্মকর্তা সহ ১৫ জনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রেখে ১১ জনকে যাবজ্জীবন এবং বাকি ৯ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেন। এরপর থেকে মামলাটি আপিল বিভাগে বিচারাধীন রয়েছে।
এটা আপিল, যাদের মৃত্যুদণ্ড তারা তো ডাইরেক্ট আপিল করেছে এবং ডাইরেক্ট আপিলের প্রভিশন আছে, এখানে লিভ না। আর কারো যদি মৃত্যুদণ্ড না থেকে থাকে তারা লিভ। এবং আমরা আমাদের যেভাবে চলতেছে আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ওই লিভ পিটিশনগুলো আপিলের সাথেই একত্রে শুনানি হবে, কারণ যেহেতু একই জাজমেন্ট থেকে। তো আমি মনে করি যে এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ডিসপোজাল হওয়া উচিত, কারণ বিচার দীর্ঘদিন ঝুলে থাকলে এটা মানুষের এটা জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, এই যে একটা কথা মানুষের মনে একটা বিরূপ ধারণা আসে। আর যারা কষ্ট পাচ্ছে কন্ডেম সেলে, জানি না এরপরে ডিভিশনে বিচারে কি তাদের হবে, যেটা ভাগ্যে আছে বা যেটা সেটাই হবে, but it should be disposed of এবং এই বিচারটা শেষ হওয়া উচিত আমি মনে করি।
দর্শক, এবারে আইন পরামর্শ। আমরা হরহামেশাই ফেসবুক, ইউটিউবের মতো বিভিন্ন সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্য, অপপ্রচার কিংবা মানহানিকর বক্তব্যের শিকার হই। এক্ষেত্রে কি করব, কোথায় যাব, অনেকেই জানি না। দর্শক, আইনি পরামর্শ বিভাগে এবারের বিষয় ডিজিটাল মাধ্যমে মিথ্যা কিংবা মানহানিকর বক্তব্যের আইনি সমাধান।
মানহানিকর বক্তব্য, মিথ্যা বক্তব্য, এর জন্য সবসময়ই আমাদের দণ্ডবিধি 1860 সনের দণ্ডবিধি প্রযোজ্য। তো আগে যেটা হতো সেটা হচ্ছে এই যে মিথ্যা কুৎসা রটানো অথবা মানহানিকর তথ্য, সেগুলো সাধারণত মৌখিকভাবে, যে উনি আরেকজনের কাছে বলল, তিনি আরেকজনের কাছে বলল, বা কয়েকজনের কাছে গিয়ে মিথ্যা তথ্য বলল, বা প্রিন্টের মাধ্যমে লিফলেট আকারে, এই বিষয়গুলো আমরা জানতাম। বিশেষ করে লাস্ট 10 ইয়ার্স ধরে এই ধরনের মিথ্যাচার, মানহানিকর তথ্যগুলো আর প্রিন্টের মাধ্যমে বা মুখে মুখে হয় না। এখন সবার হাতে হাতে মোবাইল আছে, সবার সোশ্যাল মিডিয়াতে এক্সেস আছে। সবাই যেটা করে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক সময় এরকমও দেখা যায় যে নিজের আইডি না দিয়ে অন্যান্য বিভিন্ন ধরনের মিথ্যা আইডি তৈরি করে ভুল পরিচয় আইডি তৈরি করে, তো সেই মিথ্যা তথ্যগুলো ছড়ানোর কাজ করে। এগুলো সাধারণত উদ্দেশ্যমূলক থাকে, কোনো ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানকে বদনাম করার জন্য এই ধরনের বিভিন্ন পেজ, অ্যাকাউন্ট বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এগুলো ছড়ানো হয়। এবং তাদের ধারণা থাকে যেটা, যে যেহেতু এটা ভার্চুয়াল জগৎ, সেহেতু এই বিষয়ে আসলে কারো কিছু করার নাই এবং আমি ধরাছোঁয়ার বাইরে থাকবো। এই যে ডিজিটাল মাধ্যমে যেই অপরাধগুলো সংগঠিত হয়, ডিজিটাল মাধ্যমে যেই মানহানিকর, মিথ্যা, অসত্য, বিভ্রাটপূর্ণ তথ্য প্রচার হয়, সেই জন্য কিন্তু আমাদের অনেক আগে থেকেই তো আইন প্রণয়ন হয়েছে, বিশেষ করে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন এটা আসলো। এরপরে আমরা আরো আইন দেখলাম এবং পর্যায়ক্রমে ডিজিটাল সিকিউরিটি আইনও আসলো। এখন যদিও সেটা রিপিল্ড আছে, এখন আছে সাইবার সিকিউরিটি আইন 2023। তবে আগে যারা মামলা করেছেন আগের আইনগুলোতে, সেই মামলা কিন্তু সেই আইন অনুযায়ী চলবে। তো এই সাইবার সিকিউরিটি আইনে বলা হয়েছে 29 ধারায় যে মানহানিকর তথ্য প্রকাশ প্রচার এটা সম্পূর্ণ বেআইনি। বিভিন্ন ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়ায় যদি মানহানিকর তথ্য প্রচার এবং প্রকাশ করেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে প্রথমবারের জন্য শাস্তি হবে সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ড এবং জরিমানা হবে 5 লক্ষ টাকা। কিন্তু তিনি যদি এটা বারবার করে করেন তখন কিন্তু এই শাস্তিটা বেড়ে যাবে। পুনরায় অপরাধের জন্য তখন 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা পরিমাণ জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এছাড়া সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023-এর 31 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ইলেকট্রনিক মাধ্যমে এমন কিছু প্রকাশ করে যা আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটাতে পারে, সেটিও অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং এই ধারায় সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড বলা হয়েছে।
সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় ১৩ বছরের দণ্ডের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের আপিল মঞ্জুর করা হয়েছে। একই সঙ্গে হাইকোর্টের দেয়া সাজার রায় বাতিল করেছেন আপিল বিভাগ। জামিনে কারামুক্ত হলেন মেঘনা আলম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে বিপুল অর্থ লোপাটের অভিযোগ শেখ রেহানার স্বামী দেবসহ ৮ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দর্শক, এমন কিছু সংবাদ নিয়ে সংক্ষেপে আরও কিছু খবর। ২০০১ সালে ঢাকার রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলার ঘটনায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স ও জেল আপিলের ওপর রায়ের জন্য ৮ মে দিন রেখেছেন হাইকোর্ট। ৩০ এপ্রিল বুধবার এই দিন ধার্য করেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ। ২০০১ সালের ১৪ এপ্রিল রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা চালানো হয়। এতে ঘটনাস্থলেই ৯ জনের মৃত্যু হয়। পরে হাসপাতালে মারা যান একজন।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে বিপুল অর্থ লোপাটের অভিযোগ থাকায় শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর তারিক আহমেদ সিদ্দিকের মালিকানাধীন প্রচ্ছায়া লিমিটেডের ৮ পরিচালকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ২৯ এপ্রিল মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। নিষেধাজ্ঞাপ্রাপ্তরা হলেন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, তারিক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক, মেয়ে বুশরা সিদ্দিক ও নওরিন তাসমিয়া সিদ্দিক, সেনাবাহিনী থেকে বরখাস্ত লেফটেন্যান্ট কর্নেল শহীদ উদ্দিন খান, তার স্ত্রী ফারজানা আঞ্জুম, তাদের দুই মেয়ে শেহতাজ মুন্নাসি খান ও পারিজা পাইনাজ খান। ২০১১ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ ছাত্রাবাসে ছাত্রদল কর্মী সন্দেহে ৫১তম ব্যাচের ব্যাচেলর অব ডেন্টাল সার্জারি তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবিদুর রহমান আবিদ হত্যা মামলায় খালাস পাওয়া ১২ আসামিকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আসামিরা ছাত্রলীগের তৎকালীন চমেক শাখার নেতাকর্মী। ২০১৯ সালের ১০ জুলাই আবিদ হত্যা মামলার রায়ে অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতের বিচারক জান্নাতুল ফেরদৌস চৌধুরী সব আসামিকে খালাস দেন। পরে বাদী নিয়ামত উল্লাহ হাইকোর্টে আবেদন করেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে ২৯ এপ্রিল মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। রুলে বিচারিক আদালতের দেয়া রায় কেন বাতিল করা হবে না তা জানতে চেয়েছেন। দর্শক, দেখতে দেখতে আমাদের আজকের আয়োজনের শেষ প্রান্তে চলে এসেছে। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে। দেশের আদালত পাড়ার খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।